বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন আমাদের চারপাশের অদৃশ্য শক্তিগুলো কীভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে? প্রাচীনকাল থেকে একটি কথা প্রচলিত আছে, আমাদের শরীরে যদি কোনো খারাপ বা নেতিবাচক শক্তি বাসা বাঁধে, তবে তাদের শক্তির সামনে কখনোই টিকতে পারে না। আজ আমরা এমন একটি রহস্যময় পরীক্ষার কথা বলবো, যা হাজার হাজার বছর ধরে বিশ্বাস করে আসছে কোটি কোটি মানুষ। তাই আজকের এই ভিডিওটি শুধু একটি ভিডিও নয়, এটি একটি আধ্যাত্মিক যাত্রা। চোখ বন্ধ করে মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন আর নিজেই অনুভব করুন সত্য। বন্ধুরা, প্রাচীন ধর্মগ্রন্থ বেদ, উপনিষদ এবং পুরাণে অশুভ শক্তির স্বরূপ নিয়ে বিশদ আলোচনা রয়েছে। কিন্তু এই শক্তি ঠিক কি? এটি কি কোনো অতিপ্রাকৃত সত্তা, নাকি আমাদের ভেতরেরই কোনো প্রতিফলন? ঋষিমুনিরা বলেন, যখন মানুষের মন রাগ, লোভ, হিংসা, সন্দেহ, ভয় বা কুচিন্তার মতো নেতিবাচক অনুভূতিতে আচ্ছন্ন হয়, তখন ধীরে ধীরে সেই নেতিবাচক শক্তিগুলোই আমাদের শরীরে এবং চারপাশে প্রবেশ করে। এই শক্তি শুধু আমাদের মানসিক শান্তি নষ্ট করে না, বরং আমাদের ভাগ্য, কর্ম এবং সম্পর্কের উপরেও এক কালো ছায়া ফেলে। এরা আমাদের মনকে বিভ্রান্ত করে, সঠিক সিদ্ধান্ত নিতে বাধা দেয় এবং জীবনে একের পর এক প্রতিকূলতা সৃষ্টি করে। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই বিষণ্ণতায় ভুগতে শুরু করে, তাদের সব কাজে বাধা আসে, এমনকি শারীরিক অসুস্থতাও বাড়তে থাকে। এর পেছনে কি শুধুই বৈজ্ঞানিক কারণ আছে, নাকি কোনো অদৃশ্য শক্তির প্রভাবও রয়েছে? এই রহস্যের উত্তর খুঁজতে আমাদের ফিরে যেতে হবে পৌরাণিক যুগে। আপনারা নিশ্চয়ই নারদ মুনির কথা শুনেছেন। একবার তিনি ভগবান শিবকে একটি গভীর প্রশ্ন করেছিলেন। নারদ মুনি জানতে চেয়েছিলেন, হে প্রভু, পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা আপনার নাম বা কোনো দেবনাম শোনার সময় অস্বস্তি বোধ করেন, অস্থির হয়ে ওঠেন বা তাদের মন বিক্ষিপ্ত হয়ে যায়, এর কারণ কি? তখন ভগবান শিব স্মিত হেসে বলেছিলেন, নারদ, যার ভেতরে অশুভ শক্তি বাসা বেঁধেছে, সে আমার নাম বা যে কোনো দেব নাম সহ্য করতে পারে না। দেব নামের প্রতিটি অক্ষর থেকে যে পবিত্র শক্তি নির্গত হয়, তা সেই নেতিবাচক শক্তিকে আঘাত করে, এই কারণে সেই ব্যক্তি অস্বস্তি বোধ করে। অর্থাৎ বন্ধুরা, দেবনাম বা মন্ত্র কোনো সাধারণ শব্দ নয়, এটি এক প্রকার শক্তিশালী কম্পন। এই কম্পন যখন আমাদের শরীরের সংস্পর্শে আসে, তখন তা ভেতরের পবিত্রতাকে জাগিয়ে তোলে এবং সমস্ত অপবিত্রতাকে দূর করে।
ঠিক যেমন অন্ধকারের সামনে আলো এলে অন্ধকার মিলিয়ে যায়, তেমনি দেবশক্তির সামনে অশুভ শক্তি নিজে থেকেই পালিয়ে যায়। এখন বন্ধুরা, সেই প্রাচীন বিশ্বাসকে ভিত্তি করে আমরা একটি ছোট পরীক্ষা করব। আগামী কয়েক মিনিট আপনারা একটি শুদ্ধিকরণ মন্ত্র শুনতে চলেছেন। এই মন্ত্রটি অত্যন্ত পবিত্র এবং এর কম্পন আপনার মন ও আত্মাকে শুদ্ধ করতে সাহায্য করবে। এখন আপনার মনকে শান্ত করুন, চোখ বন্ধ করে মন্ত্রের ধ্বনিকে অনুভব করার চেষ্টা করুন।
ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्।
আপনি যদি মনের ভেতরে কোনো অস্বস্তি, অস্থিরতা বা ভয় অনুভব করেন, যদি আপনার ভিডিওটি বন্ধ করে দিতে ইচ্ছা করে, তবে এটি একটি ইঙ্গিত হতে পারে যে আপনার ভেতরে বা আশেপাশে কোনো নেতিবাচক শক্তি রয়েছে।
ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्।
কিন্তু যদি আপনি শান্তি, আনন্দ এবং এক প্রকার বিশুদ্ধতার অনুভূতি পান, তাহলে বুঝবেন আপনার আত্মা এবং মন পরিষ্কার আছে।
ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्। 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 ॐ तत्पुरुषाय।
তাহলে বন্ধুরা, এই মন্ত্রটি শুনে আপনার কেমন অনুভূতি হল তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। কারণ এই পরীক্ষাটি কোনো বৈজ্ঞানিক ফলাফল নয়, এটি আপনার ব্যক্তিগত অনুভূতির প্রতিফলন। যদি আপনি মনে করেন আপনার জীবনে অশান্তি বা বাধা আসছে, তাহলে মনকে শুদ্ধ করার জন্য কিছু সহজ উপায় অবলম্বন করতে পারেন। এগুলো আপনার শরীর ও মন থেকে নেতিবাচকতা দূরে রাখতে সাহায্য করবে।
এক, প্রতিদিন সকালে স্নানের পর এক গ্লাস গঙ্গাজল নিয়ে বাড়ির চারপাশে এবং আপনার ঘরে ছিটিয়ে দিন, এটি নেতিবাচক শক্তিকে দূর করে। দুই, প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের সামনে একটি প্রদীপ জ্বালিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নাম জপ করুন। তুলসী শুধু একটি গাছ নয়, এটি এক পবিত্র শক্তি। তিন, প্রতি সোমবার শিবলিঙ্গে দুধ ও বেল পাতা অর্পণ করুন। শিবকে বলা হয় ধ্বংসের দেবতা, তিনি আমাদের ভেতরের সমস্ত অশুভ শক্তিকে ধ্বংস করেন। চার, শনিবারে একটি প্রদীপে সর্ষের তেল দিয়ে তা হনুমানজির সামনে রাখুন। এই সময় হনুমান চালিসা পাঠ করলে শনিদেবের কুদৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়। এই সহজ প্রতিকারগুলো আপনার শরীর ও মনকে শান্ত ও পবিত্র রাখতে সাহায্য করবে। বন্ধুরা, সবশেষে একটি কথাই মনে রাখবেন, অশুভ শক্তি আসলে আমাদের ভেতরের খারাপ চিন্তা, রাগ, লোভ আর হিংসারই প্রতীক। যখন আমরা ভগবানের নাম স্মরণ করি, ভালো কাজ করি, মনকে পরিষ্কার রাখি, তখন কোনো বাহ্যিক শক্তিই আমাদের ক্ষতি করতে পারে না। আপনার বিশ্বাস, ভক্তি এবং সৎকর্মই হল সর্বশ্রেষ্ঠ সুরক্ষা। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।